আসসালামু আলাইকুম, আমি Homemaker munna vlogs-এর মুন্নি। আজও হাজির হয়ে গেলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে। আশা করছি কাছে দূরে দেশ বিদেশে যে যেখান থেকে আমার এই ভিডিও দেখছেন বা দেখবেন সবাই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকের ভিডিওটাও আমার একটু অগোছালোই হবে। তো আসলে প্রতিদিন রান্না বান্না সংসারে কাজকর্ম দেখাতে আসলে ভালোও লাগে না, আপনারা হয়তো বা বিরক্ত বোধ করেন। আর শরীরটা আসলে এখনও ঠিক হচ্ছে না, যার জন্য ভিডিও টিডিও করতেও ভালো লাগতেছে না। আর ওইদিকে যখন আমার চ্যানেলের দিকে তাকায় যে অবস্থা খুব খারাপ, যে আমি একদিন ভিডিও না দিলে আমার আসলে ওয়াচ টাইমটা একদমই কেটে যাচ্ছে, আর দিলেও কেটে যাচ্ছে। অনেক সময় দেখা যাচ্ছে পিছনেরটা কেটে গিয়ে সামনেরটা এড হচ্ছে। যেহেতু আমার চ্যানেলটা এক বছরের বেশি হয়ে গিয়েছে, এখনও মনিটাইজেশন হচ্ছে না, তার জন্য এমনটাই হচ্ছে আর কি। তো না দিলে তো অবস্থা আরও খারাপ হয়ে যাবে, যার জন্য আসলে দিচ্ছি। তো চেষ্টা করে যাচ্ছি, আর জানি না এর রেজাল্ট কী হবে, তারপরও চেষ্টা করতে তো আর দোষ নেই। তো ভাবলাম যে একটা অগোছালো ভিডিওই না হয় আপনাদের সাথে শেয়ার করি। আপনারা তো অনেকে খুব ভালোবেসেই আসলে ভিডিওগুলো দেখেন, আবার অনেকে বিরক্ত হলেও দেখেন, তারপরেও দেখেন। তো যাই হোক, আমি কিন্তু এই যে থ্রি পিসগুলো যে কেটে নিয়েছিলাম, আর এগুলো সবগুলি আমার সুতির থ্রি পিস, যেহেতু আমি সুতির থ্রি পিসই পরি, আর পিছলা জামা কাপড় আসলে পরা হয় না। আর বাইরে কোথাও গেলে তো আসলে বোরকাই পরি। আর ঈদ বলেন আর যা বলেন, আমি কিন্তু এখন বর্তমানে সুতির থ্রি পিসগুলি আসলে পরে থাকি। তো এই থ্রি পিসটা সহ আরও দুইটা থ্রি পিস আর এর আগেই আমি কেটে রেখে দিয়েছিলাম। তো সবগুলো মোটামুটি সেলাই হয়ে গিয়েছে। আবার নতুন করে তো আবার দেখালাম যে ওই দিন খান সাহেব হাঁটতে গিয়ে আবার আরেকটা থ্রি পিস নিয়ে আসছেন, তো সেটাও কিন্তু আমি কেটে নেব। তো আর এক এক করে আসলে একটা একটা করে যদি সেলাই করে নেই তো আমার কাজগুলো একটু আসলে কমে যাচ্ছে আর কি। তাই এর আগেও কিন্তু সেলাই করি করি করে আসলে সেলাই করা হয় না, অনেকগুলো থ্রি পিস একসাথে আমার জমে গিয়েছিল। তো আসলে ওই যে গ্রাম্য একটা ভাষা বলে আর কি, যে সয়ালের ভাঙ্গা ঘর, সয়াল বলতে যিনি আর কি ওই যে কাঠের বাঁশের কাজ টাজ করে আর কি, তো সয়ালের ভাঙ্গা ঘর কবিরাজের নিত্য জ্বর। তো আমি এটা টেইলার্স, তো ভাবলাম যে টেইলাররা তো আবার বুঝতেই পারতেছেন ওই কথাটার ধারাই যে তাদের কী অবস্থা, এমনটাই হচ্ছে আর কি। তো কবিরাজ মানে ডাক্তারের ঘরের মানুষ রোগী থাকে, আবার সয়ালের ভাঙ্গা ঘর থাকে, আর আমিও তো টেইলার, তো আমার তো ছেঁড়া জামা থাকার কথাই। তো যাই হোক, ছেঁড়া জামা থাকতেছে না, মানে যেগুলো সেলাই করা সেগুলি আসলে করতেছি না এই আর কি। তো বাসায় কিন্তু আমার মোটা ইলাস্টিক নেই, যার জন্য আর মানে এটার সাথে আর কি সালোয়ার যে বানাচ্ছি সালোয়ারের সাথে আসলে ইলাস্টিকটা দিতে পারতেছি না। তো হাফ ইঞ্চি মোটা যে ইলাস্টিকটা আছে সেটাই আমি কোমরে লাগাবো, যার জন্য আমি এভাবে সেলাই করে নিচ্ছি। আর আমি প্লাজোগুলো একটু ঢিলাঢালা করে বানাই, যেহেতু নামাজ টামাজ পড়তে গেলে অনেক সময় টাকনুর উপর উঠে যায়, যদি একটু শর্ট থাকে, আমি একটু ঢিলা ঢালা পড়তেই আসলে ভালো লাগে। তো আসলে অন্যরা যদিও পরে ঢিলা ঢালা, সেটাও দেখতে ভালো লাগে। তাই আমি সবসময় আসলে ঢিলা ঢালাই বানাই। আর 2.5 গজ সালোয়ারের কাপড় লাগে, যা এটা দিয়ে যা হয় আর কি। লম্বা দেখা যাচ্ছে সেলাই টেলাই করার পরও 41-42 ইঞ্চি থেকে যায়। তো সেভাবে আসলে তৈরি করে নেই। আর হিপটা তো দেখে বুঝতে পারতেছেন, এখানে কিন্তু আমি জোড়াও দিয়েছি, মানে যতটুকু সম্ভব ঢিলা ঢালা হয় এই আর কি। তো উপরে আমি সেলাই করে নিচ্ছি। আর হাফ ইঞ্চি দুইটা ইলাস্টিক লাগাবো, যার জন্য এই যে মাঝখানে সেলাইটা দিয়ে নিচ্ছি আর কি। তো এইভাবে করলেও কিন্তু ভালো হয়, একদম মোটা ইলাস্টিকের চেয়ে আমার কাছে অনেক সময় মনে হয় যে সিকন ইলাস্টিকটাই ভালো আর কি, মানে যেটা হাফ ইঞ্চি দিয়ে আছে ইলাস্টিক, সেই ইলাস্টিকটাই। তো আমি সালোয়ারটা সেলাই করে নিচ্ছি, আর ফাঁকে কিন্তু আমার জামাও সেলাই করে নিব, আর ওনারটা তো সেলাই করা ছিলই। তো মোটামুটি যেগুলো কাটা হয়ে গিয়েছে তো সবগুলোই আসলে সেলাই করা হয়ে গিয়েছে। আসলে কাটা যদি থাকে তাহলে আসলে সেলাই করা যে কোনো মুহূর্তে হয়ে যায় আর কি। তো যখন আবার সকালবেলা রান্নাঘরে কাজগুলো করছিলাম, তো বুট আলুটা তো সেদ্ধ বসাতেই হয়, তো সেটা করতে করে আমি কিন্তু ফাঁকে এইসব কাজগুলো করে নিয়েছি। তো বেশি একটা সময় লাগে না, তো যদি কাজ জানা থাকে আর কি। আর এখন তো এই যে শরীরও একটু ভালো না, আর অনেক দিন আসলে মেশিনে বসিও না, যার জন্য সময়টা একটু অনেক সময় দেখা যাচ্ছে একটু বেশি লাগে। তো আমার তো সেলাই করা শেষ, আমি আবার রান্নাঘরে গিয়েছিলাম, তো এখানে এসে দেখি খান সাহেব থ্রি পিসগুলো সবগুলো আসলে উনি ভাঁজ করে রেখে দিচ্ছেন। আর আমার জামা কিন্তু একদম সাধারণ, আমি যতটুকু সাদামাটা হতে পারে একটা মানুষ, আমার মধ্যে সবটাই আছে। তো ইলাস্টিকটা কিন্তু এই যে দেখেন পরে লাগাবো, এখন রেখে দিচ্ছি। আর এই কাজটা করতে আমার একটু বিরক্তি লাগে, এটা মেয়েকে দিব, লাগিয়ে দেবে। আর হচ্ছে গিয়ে এই যে দেখেন যে আমার কিন্তু গোল গলা, আমার সব জামারই কিন্তু গোল গলা, সব জামা বলতে ইদানিং যা বানাচ্ছি আর কি। আর খান সাহেব কিন্তু গোল গলাটাই পছন্দ করেন, যার জন্য আসলে গোল গলাটাই দেই, আর অন্য কোনো গলা আসলে আমি দেই নেই। তো উভয় গলা দিয়ে দেই, মানে সেটা গোল গলাই থাকে। অন্য ডিজাইন গলা আসলে এখন আর দেই না, আগে দিতাম কিন্তু এখন আর ডিজাইন গলা আসলে দেওয়া হয় না আর কি। তো ভাবলাম যে মানে উনি যেহেতু এটা পছন্দই করেন, তো যাক ওইভাবে দিয়ে থাকি আর কি। তো সেটাও আপনাদেরকে দেখিয়ে দিলাম যে দেখেন তিনটা জামারই কিন্তু গোল গলা। তার একটা জামা তো গায়ে মানে সেদিন বাড়িতে গিয়েছিলাম কিংবা পরে গিয়েছিলাম, সেটা কিন্তু সেলাই করে সাথে সাথে আবার পরে বাড়িতেও গিয়েছিলাম।
আর আরও 3টা থ্রি পিস আছে, সেগুলো আসলে কাটা হয় না, ভাবছি সেগুলো ঈদের পরে না হয় কেটে নেব। তো হাতে কিছু কাজ আছে, যেমন মেয়ের বোরকা সেলাই করব, তারপর হচ্ছে গিয়ে আমার দুইটা ব্লাউজ সেলাই করব। সেদিন তো দেখতে পেয়েছিলেন দুইটা ব্লাউজ পিস বাড়ি থেকে আসার সময় নিয়ে আসছি, তো সেগুলো আপাতত এখন সেলাই করব। তারপরে এখন আর সেলাই করতেছি না, যেহেতু রোজাও কিন্তু প্রায় শেষ, ঈদও ঘনিয়ে আসতেছে, শরীরও বেশি একটা ভালো না,
তাই ভাবতেছি আর নতুন করে আসলে কাটাকাটি সেলাই কিছু আর করব না, ঘরেরও তো অন্যান্য কাজ আছে সেগুলো করে নেব। আর তারপরে তো অনেকক্ষণ রেস্ট নিলাম, গোসল সব কিছু তো কমপ্লিট টমপ্লিট করেছি, ঘরে কাজকর্ম শেষ করে অনেকক্ষণ রেস্ট নেওয়ার পর আবারও চলে গিয়েছিলাম রান্নাঘরে। তো ইফতারি বানানো আমার শেষ। আর ইফতারি আজকে মানে আজকে বলতে গতকাল আমার একটু সংক্ষিপ্ত ইফতারি ছিল মোটামুটি বলতে পারেন, তো সেগুলো কমপ্লিট করে আসছি। আর এইদিকে মেয়ে আবার কোচিং থেকে ওর বাবা সহ আবার একটু মানে শপিংয়ে গিয়েছিল। শপিং বলতে ওর টুকিটাকি জিনিসপত্র আর কি। আর ওর জামা কাপড় কেনাকাটা শেষ হয়ে গিয়েছে, কিন্তু সেটা আপনাদের সাথে আসলে শেয়ার করা হয় না, ভাবছি শেয়ার করব, তো ইনশাল্লাহ হয়তো বা করেও ফেলবো। তো আসলে ভিডিও করে নেই তো, যার জন্য আসলে আর করা হয় না আর কি। তো তার টুকিটাকি জিনিসপত্র লাগতো, সেগুলোর জন্য সে কিন্তু ওর বাবার সাথে গিয়েছিল। আর আমি তো যাই না, এটা আপনারা ভালো করেই জানেন। আমি আসলে এই 2-3 বছর কিন্তু শপিংয়ে যাই না, আমাকে যা এনে দেয়, আমার যা প্রয়োজন উনিই আসলে এনে দেন, যার জন্য আসলে আমার বেরোতেও ভালো লাগে না, আর আমি বেরও হই না। তো উনি অবশ্য বলেন যে মানে যে মেয়ের এই টুকিটাকি জিনিসগুলো কেনাকাটার জন্য আমাকে বলেছিল যে যাওয়ার জন্য, তো আমি বললাম যে না, ও তো পছন্দ করবে, আপনার সাথেই যাক, যেটা নিয়ে আর সেটা নিয়ে আসবে। তো ওর সেফটি পিন লাগতো, সেটা নিয়ে আসছে। আর এখানে একটা মেকআপ বক্স, এটা অবশ্য ওর না, ও আমার ভাইয়ের মানে মেয়ের জন্য দিবে আর কি, ছোটো ও, মানে ও একটু সাজুগুজু করতে পছন্দ করে, তো ওকে দেওয়া হবে। ও অবশ্য ঢাকায় থাকে, ওকে আপনারা হয়তো বা সচরাচর দেখেন না আর কি, তো ওকে দিবে এটা। তো আম্মা বলছিল কিনে আনার জন্য, তো তিতলিকে বলেছিলাম ওর বাবার সাথে গিয়ে যেন নিয়ে আসে, তো ওর বাবা সই নিয়ে আসছে। আর ওর নাকি লিপস্টিকও লাগবে, ওর দাদির কাছে ওর আবদার ছিল, মানে দাদির সাথে তো আমার একটা, ও ফোনে বাড়িতে তো থাকে না, যার জন্য সবার সাথে আসলে মিশতেও পারে না। তো দাদি আবার এসবের মানে কথা বলে বলে কথা বলে আর কি, যে লিপস্টিক কিনবে, মেকআপ বক্স কিনবে, এসব বলে বলে কথা মানে ওর সাথে কথা বলে। তো আম্মা বলতেছে ওকে তো আমি আশা দিয়ে দিয়ে এসব করতেছি, তো এখানে এগুলো কীভাবে কেনা যায়। তো হাবিবও আসে না, আর ওরাও কেউ আর এখন আর আসে না। তো বললো যে আমাদেরকে কিনে নেওয়ার জন্য, তো আমরা নিয়ে নিলাম আর কি। আর এই যে মেহেন্দি, তারপরে লিপস্টিক, লিপ লাইনার, কাজল, কি সাদা কাজলও আছে নাকি, আমার মেয়ে আবার ওর জন্য সাদা কাজল কিনেছে, নেল পালিশ, তো এইসব জিনিসই কিনেছে। তো তিতলিরও লাগবে সেটাও নিয়েছে, আর ওকেও দিবে। আর এই আর কি, এটা নিয়ে আসলে ওর কেনাকাটা ছিল। আবার চুড়ি কিনবে। তো এক সময় আসলে আমি যখন স্কুলে পড়তাম এই চুড়ি আর কি, কাচের চুড়ি কেনার খুব শখ ছিল। আর এই চুড়ির আলনা ছিল, সাজিয়ে রাখতাম, 5 টাকা মোট ছিল। যদিও আমি সাজুগুজু আগেও করতাম না, আগে যাই একটু মোটামুটি একটু কাজল পরতাম বা কোথাও গেলে একটু লিপস্টিক দিতাম, কিন্তু এখন আর সেটাও হয় না, সেটাও করি না। তো এই কাচের চুড়িগুলোই আমরা আগে 5 টাকা মোট করে কিনতাম, তো এখন 60 টাকা। তো সময়ের সাথে সাথে সব কিছুই আসলে বৃদ্ধি পাচ্ছে, বৃদ্ধি পাচ্ছে না কেবল মানুষের দামটা। তো তার কিন্তু আসলে সে শখ করে কিনে ঠিকই, সেও কিন্তু পরে না, এসব কিছুই কিন্তু থেকে যাবে ড্রয়ারের মধ্যে বা ড্রেসিং টেবিলের মধ্যে। তো এই তো আপনাদেরকে একটু দেখিয়ে দিলাম। তারপরে চলে আসলাম ইফতার টেবিলে। ইফতার সময় হয়ে গিয়েছে, তো খান সাহেব তরমুজ কেটে নিয়েছেন, মেয়ে আবার শরবত বানিয়ে নিয়েছেন। আর আমি সংক্ষিপ্ত ইফতার বলতে এই যে পেঁয়াজু, আলুর চপ আর হচ্ছে কি বুট, এই তিনটাই আসলে আজকে করেছি। বেগুনি টেগুনি করি নাই, আমার গ্যাস্ট্রিকের মারাত্মক প্রবলেম হচ্ছে, যদি এসব বানাই তাহলে তো একটু একটু খাবোই, তারপরেও তো ছোলা বুটও কিন্তু ক্ষতিকর। তারপরেও বাচ্চারা যেহেতু পছন্দ করে আর রোজাও শেষ, তো তার জন্য আসলে করে নিয়েছিলাম। তা আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।